তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তী পদ্ধতিতে ধারাবাহিকভাবে কাউন্সিলিংয়ের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে রয়েছেন, তাদের সকলকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। ইতিমধ্যে কিন্তু আপনাদের সেকেন্ড কাউন্সিলিং এবং তার সাথে সাথে পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশন প্রকাশ নিয়ে দুর্দান্ত কিছু সুখবর এই মাসের মধ্যেই উঠে আসবে, এরকমই কিন্তু চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদেরও আশঙ্কা ছিল এবং আমাদেরও কিন্তু এই রিলেটেড খবর ছিল। তবে সেই বিষয়টা সম্পূর্ণরূপে কিন্তু আপাতত বিঘ্নিত হয়ে গেল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের জন্য বিরাট বড় একটা দুঃসংবাদ সরাসরি কোর্ট সূত্রে কিন্তু উঠে আসলো। আজকের ডেটটা আশা করি সকলেরই মনে আছে, গতকাল পর্যন্ত বলে এসেছি 21 তারিখ ডেটটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। 21শে মে আজকের ডেটে আমাদের আপার প্রাইমারির সেই পেন্ডিং ম্যাট কেসটা কলকাতা হাইকোর্টে ওঠার কথা ছিল এবং ডিভিশন বেঞ্চে ওঠার পরে এই কেসের কিন্তু নেক্সট হিয়ারিং ডেট পরবর্তীতে সিলেক্ট হওয়ার কথা ছিল। তো আপনাদেরকে বলেছিলাম আজকে কোর্টে কেসটা উঠলে, কেসটা মেনশন হলে পরবর্তীতে কিন্তু আপনাদের এই কেসের যে হিয়ারিং ডেটটা রয়েছে সেটাই কিন্তু মেন ফোকাসে রাখতে হবে, কেননা এই হিয়ারিং ডেটটার উপরে নির্ভর করছে পরবর্তী রিক্রুটমেন্টের কার্যক্রমে অগ্রগতির ব্যাপারটা। তো সেটা কিন্তু আপনাদেরকে আগে থেকেই বলে দিয়েছিলাম। তো সেই বিষয়টা নিয়েই কিন্তু ফ্রেন্ডস আজকে সকলেই নজরদারি রেখেছিলেন এই কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে, সেখান থেকে উঠে আসলো মূলত দুর্দান্ত এই ব্যাড নিউজটা। তো ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে যেটা জানিয়েছিলাম যে চাকরি প্রার্থীরাও আশা করছে এবং তার সাথে সাথে আমাদের কাছেও খবর রয়েছে যে এই মাসের মধ্যে যদি পরবর্তীতে দুটো হিয়ারিংয়ের ডেট পড়ে যায় তাহলে কিন্তু চাকরি প্রার্থীদের জন্য সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশন আগামী মাসের প্রথম দিকেই কিন্তু চলে আসবে। এই ধরনের একটা সুখবর কিন্তু ছিল, তবে সেই আশা সম্পূর্ণরূপে বিঘ্নিত হয়ে গেল। এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আপনাদের নেক্সট হিয়ারিং ডেট দেখুন বড় বড় করে শো করছে। দেখুন জুন মাসের 28 তারিখে রয়েছে নেক্সট হিয়ারিং ডেট, যেখানে আমরা এই মাসের 28 তারিখের মধ্যে দুটো হিয়ারিং করানোর চেষ্টা করেছিলাম, সেখানে কিন্তু অবশ্যই নেক্সট মান্থ অর্থাৎ জুন মাসের 28 তারিখে কিন্তু আবারও আপনাদের ফার্স্ট হিয়ারিং হতে চলেছে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে কতটা সময়ের আবারও হেরফের হতে চলেছে, একটা হিউজ টাইম গ্যাপ পড়ে গেছে আবারও এই রিক্রুটমেন্টের হিয়ারিং পর্বের মধ্যে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপাতত কিন্তু আমাদের এই রিক্রুটমেন্টের সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের যে নোটিফিকেশন প্রকাশের ব্যাপার রয়েছে সেখানে কিন্তু আরও বেশ কিছুটা সময় লাগতে চলেছে এবং সেখানে কিন্তু আরও বেশ কিছুটা টাইম আপাতত কিন্তু ওয়েস্ট হতে চলেছে চাকরি প্রার্থীদের। পরবর্তীতে কিন্তু অবশ্যই আবারও বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হবে, চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের মতামতের উপর আলোচনা করা হবে, তারা কী পদক্ষেপ নিচ্ছে সেদিকে নজরদারি রাখা হবে। তবে আপাতত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে যে নেক্সট হিয়ারিং ডেট উঠে এসেছে সেই হিয়ারিং ডেট নিয়েই কিন্তু ফ্রেন্ডস আপাতত এই চাঞ্চল্যকর খবরটা, সেখান থেকে বিরাট বড় একটা আপাতত ব্যাড নিউজ কিন্তু চাকরি প্রার্থীদের জন্য প্রোভাইড করা হচ্ছে। বড় বড় করে দেখুন এখানে নেক্সট হিয়ারিং ডেট দেওয়া রয়েছে জুন মাসের 28 তারিখে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আজকে সবেমাত্র যেহেতু এই নেক্সট হিয়ারিং ডেটটা উঠে এসেছে, পরবর্তীতে ধাপে ধাপে আরও বেশ কিছু ইনফরমেশন আসবে এই রিক্রুটমেন্টের পরবর্তী পদক্ষেপ এবং সেকেন্ড কাউন্সিলিং, পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিং নিয়ে সেগুলো সম্পর্কে আরও বিস্তারিত আপডেট আসবে। বিভিন্ন চাকরি প্রার্থীদের মতামত সম্পর্কে বেশ কিছু তথ্য সামনে উঠে আসবে, সেইগুলো কিন্তু যখনই আমরা জানতে পারবো সেই সম্পর্কিত বিস্তারিত ডিটেলস আপডেট কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তবে আপাতত জেনে রাখুন যে কারণে আজকে সম্পূর্ণ দিনটা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে নজরদারি রেখেছিল প্রত্যেকটা চাকরি প্রার্থী, তাদের সেই আশা কিন্তু আপাতত সম্পূর্ণরূপে বিঘ্নিত হয়ে গেল। দেখুন জুন মাসের 28 তারিখে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আপার প্রাইমারির সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।